নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বহু প্রতীক্ষিত রাশিফল, অর্থ, ভাগ্য, কর্ম, পেশা সম্পর্কে আমরা আলোচনা করব। অর্থাৎ রাশিফলের শুরু হচ্ছে দ্বিতীয় সিরিজ। আজকের আলোচ্য রাশি মেষ। কালপুরুষের প্রথম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত, একটু অ্যাগ্রেসিভ, তার সঙ্গে চলছে সাড়ে সাতি। ফলে মেষ রাশি মেষ লগ্নের মানুষরা একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছেন বিভিন্ন বিষয় নিয়ে। অকারণ দুশ্চিন্তা কখনো মেষকে ডিস্টার্ব করছে, কখনো বা বেশ খানিকটা স্বস্তির নিঃশ্বাস মেষ ফেলবার চেষ্টা করছেন। কিছু সুযোগ আসছে, তাকে কাজে লাগাচ্ছেন, কিন্তু আলটিমেটলি আপনার গ্রোথ কোথায় যেন বাধাপ্রাপ্ত হচ্ছে, আইডেন্টিফাই করা যাচ্ছে না কেন আপনার গ্রোথ কন্টিনিউয়াসলি বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে। এই অবস্থায় মেষ দাঁড়িয়ে রয়েছেন 2025-এর একদম শেষ প্রান্তে এসে। কনফিডেন্স লেভেল কিছুটা কমেছে। 2026-এ পদার্পণের মুহূর্তে সাড়ে সাতির প্রেশার, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হয়ে রয়েছেন। তিনি ছিলেন কিছুদিন আগেই চতুর্থ ভাবে, অর্থাৎ তার হাউস অফ এক্সল্টেশনে, এখন তিনি চলে এসেছেন তৃতীয় ভাবে। অন্যদিকে রাহু একাদশে অবস্থান করে রয়েছে। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছু প্রবলেম মেষ ফেস করছেন, কারণ পঞ্চমে তো কেতু অবস্থান করে রয়েছে। ডিস্টারবেন্স, কনফিউশন, তারপর ডিসিশনের ক্ষেত্রে ল্যাকিং, রিজিড ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বেশি কনফিউজড হয়ে যাওয়া, এই বিষয়গুলো মেষ বারবার ফেস করছেন। তার মধ্যে কতটা পরিবর্তন 2026 নিয়ে আসবে সেটাই আমরা খুঁজবার চেষ্টা করব। সাধারণত পেশাকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে প্রথম দিকটিকে আমরা রাখবো চাকরিতে, দ্বিতীয় বিষয়টি হলো ব্যবসা, তৃতীয় স্বনিযুক্তি পেশা। 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দেবগুরু বৃহস্পতি আপনার থার্ড হাউসে বসে দেখবেন আপনার নাইন্থ হাউসকে, তার সঙ্গে সঙ্গে একাদশ ভাবকে। হঠাৎ চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই সময় বেশি। অর্থাৎ যারা প্রাইভেট অর্গানাইজেশনে চাকরি পেতে চাইছেন বা চাকরি পরিবর্তন করে কোথাও ট্রান্সফার হতে চাইছেন বা নতুন চাকরি জয়েন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা হলো perfect. January, February, March, in fact এপ্রিলকেও নেওয়া যেতে পারে। এই সময় আপনার কনফিডেন্স লেভেল অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে কিছু একটা করতে পারবেন এই বিষয়টা দেখানোর মানসিকতা সেটা কিন্তু মানুষের ক্ষেত্রে থাকবে। এপ্রিল মাসে সূর্যদেব তিনি মেষ রাশিতেই তুঙ্গক্ষেত্রস্থ হচ্ছেন। পঞ্চমপতি রবি মেষ রাশিতে তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হবেন আগামী 14ই এপ্রিল।
এরপর থেকে সরকারি চাকরি কিংবা স্টেবল চাকরি কিংবা ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড চাকরি ইত্যাদি পাওয়ার সম্ভাবনা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু এই সময় থেকেই বাড়বে ইগো প্রবলেম। তাই প্রত্যেকটি মানুষের সঙ্গে একটা ডিটাচড হয়ে যাওয়ার টেন্ডেন্সি, কিছুটা ইগো সমস্যা সেটা দেখতে পাওয়া যাবে। নিজেকে নিয়ে বেশ সচেতন হয়ে উঠবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। আপনার অহং সত্তা, আত্মসত্তা সেটা প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো সেলফ কনফিডেন্স লেভেল এটা এতটাই বাড়বে যে মেষ রাশি বা লগ্নের মানুষরা কিছু ভুলও করে ফেলবেন। তখন বসের কাছে বকা খেতে হবে, তখন সমস্যায় পড়বেন মেষ। মূলত সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময় এই সম্ভাবনা অনেক অনেক বেশি। জুলাই, ডিসেম্বর এই দুটি মাস চাকরি সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটা বাড়ছে। রাহু যত ধীরে ধীরে আপনার দশম ভাবের দিকে প্রবেশ করবে, তত কিন্তু চাকরি সূত্রে বিদেশ যাত্রার প্রবণতা, চাকরি পরিবর্তনের ইচ্ছা, চাকরি পাল্টানোর চেষ্টা, এই প্রত্যেকটা বিষয় স্পষ্ট হয়ে উঠবে। বেশ কিছু মানুষ তারা কিন্তু কর্মক্ষেত্রে ইনসিকিউরিটির মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে এই 2026-এ একটা গঠনমূলক কাজ করবার সুযোগ দেখতে পাওয়া যাবে। নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে প্রমাণ করা, তার সুযোগ পাবেন মেষ। যারা প্রমাণ করতে সক্ষম তাদের ক্ষেত্রে চরম উন্নতি, আর যারা প্রমাণ করতে ব্যর্থ তাদেরকে কিছুটা পিছিয়ে আসতে হবে। কিছু কিছু সময় পরিস্থিতিগত জটিলতা বাড়বে। চাকরি ক্ষেত্রে আপনাকে ডিস্টার্ব করা, কিছু অপবাদ দেওয়ার প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। Specially July, August, November, December এই সমস্ত সময় কিন্তু আপনার উপরে অকারণ দোষারোপ করবার প্রবণতা মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো একটা ভুল আপনি করেননি, কিন্তু আপনার বস সেই ভুলটার জন্য আপনাকেই দায়ী করছেন এবং যেহেতু বস তার কথা ঠিক হবে, তো সেই রকম অবস্থায় আপনার পড়ার সম্ভাবনা পুরোপুরিভাবে রয়েছে। চাকরি বাড়ির কাছাকাছি চলে আসার সংযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে সবচেয়ে স্ট্রং যে ক্ষেত্রটি সেটি হলো নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর। আপনি কুণ্ডলিতে কি যোগ নিয়ে বসে আছেন, আপনার কুণ্ডলিতে কি দ্বিতীয় ষষ্ঠ যোগ হয়েছে, আপনার কুণ্ডলিতে কি দ্বিতীয় ষষ্ঠ দশম যোগ হয়েছে, যদি হয় চাকরি পাবেন। এবং এই যে কম্বিনেশন, শনিদেব আপনার দ্বাদশে রয়েছেন, তার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি তিনি তৃতীয় চতুর্থ পঞ্চমে একই বছরের মধ্যে তিনটি আলাদা রাশিতে প্রবেশ করছেন। এই কম্বিনেশন সহজে পাওয়া যাবে না, পরিবর্তন আসবে, অর্থনৈতিক স্বচ্ছন্দ বাড়তে দেখতে পাওয়া যাবে। আমরা ব্যবসা নিয়ে আলোচনা করব এবং তারপরে অর্থনৈতিক স্থিতিশীলতা সেই ব্যাপারটিও আমরা ডিসকাস করব। খেয়াল রাখুন, মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে 2026 হলো ব্যবসায়ীদের বছর। যারা ব্যবসা করছেন, যারা একটু রিস্ক নেওয়ার ক্ষমতা ধরেন, যারা একটু বড় ব্যবসা করতে চাইছেন, কিছু ম্যাসিভ বিজনেস করতে চাইছেন, তাদের ক্ষেত্রে 2026 ঢেলে দেবে। তবে বাড়িয়ে তুলতে হবে পরিশ্রম, বাড়িয়ে তুলতে হবে কনসেন্ট্রেশন। কোন দিকে যাচ্ছেন, কি ব্যবসা করছেন, সেই ব্যবসার আউটপুট কি হতে পারে, এই বিষয়টি কিন্তু দেখতে হবে, উপলব্ধি করতে হবে। বুঝবার পরে তারপরে আপনি এই ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। সমস্যা যাই আসুক না কেন সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, ট্যাকল করতে পারবেন। একটু বড় ব্যবসায়ী, কাঠের ব্যবসা করছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবসা করছেন, পেট্রোল পাম্প, মদ ইত্যাদির ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রেট এটা অনেকটাই বেশি। বছরের মাঝামাঝি সময় ব্যবসায়ীরা আইনি জটিলতায় পড়তে পারেন। বিশেষ করে বড় মুদি দোকান কিংবা বড় রেস্টুরেন্টের মালিকজন, তাদের ক্ষেত্রে এই সমস্যা আসার সম্ভাবনা অনেকটা বেশি। 2026-এ কয়েকটি বিশেষ বিষয়ের ব্যবসায় উন্নতি আসবে। তার মধ্যে প্রথম হলো গাড়ির ব্যবসা, দ্বিতীয় হলো সার সংক্রান্ত ব্যবসা, তৃতীয় হলো ম্যান পাওয়ার ওরিয়েন্টেড ব্যবসা এবং চতুর্থ হলো ইলেকট্রনিক ডিভাইসেসের ব্যবসা। এরপরে আমরা চলে আসব অর্থনৈতিক স্থিতিশীলতার বিষয়টিতে। টাকা রাখতে হবে। 2026-এ যদি আপনি সেভিংস কন্টিনিউ করতে চান, সেই ক্ষেত্রে গোল্ড অথবা রেগুলার ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট এদিকে আপনাকে যেতে হবে। ফাটকা নয়, শেয়ারে ইনভেস্ট করা যেতে পারে। জুয়া বা এই ধরনের বিষয়ের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু অবশ্যই সরে আসতে হবে। দালালি জাতীয় পেশায় যারা রয়েছেন, যাদের পেশার সঙ্গে কোনোভাবে জমি কানেক্টেড রয়েছে, তাদের উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। এই সময় যে অর্থ, যে টাকা পয়সা আপনি প্রাপ্ত হবেন, তার কন্টিনিউয়েশন থাকবে আগামী আরও অন্তত 10টা বছর। যে কাজ আপনি শুরু করলেন সেই কাজ কন্টিনিউ করবে আগামী অন্তত 10টা বছর। বৃহস্পতি পুনরায় তুঙ্গ হওয়া পর্যন্ত এর কম বেশি সুফল আপনি অবশ্যই পাবেন। পারিবারিক লোকজনের কারণে কার্মিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কাজই আপনি করছেন না কেন তার মধ্যে একটা সিস্টেম মেনটেন করতে হবে। অকারণ ফিনান্সিয়াল স্ট্রেসের মধ্যে পড়তে পারেন। আপনি ভাবতে পারেন সবকিছু ভালো হবে, দশা সাপেক্ষে হয়তো সবকিছু ভালোও হচ্ছে, কিন্তু খেয়াল রাখতে হবে আরও ভালো হতে পারত। শনিদেব আপনার দশমপতি একাদশপতি দ্বাদশে থাকার কারণে আপনার গ্রোথ রেট অনেকটাই কম। যেটা পাচ্ছেন সেটা সাফিসিয়েন্ট নয়, যেটা পাচ্ছেন তার থেকে অনেক বেটার আপনি ডিজার্ভ করেন। সুতরাং বুঝতে হবে পরিস্থিতি, নিজের 100% দেওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং তারপরেই কিন্তু আপনি নিজের ক্ষেত্রটিকে স্পষ্ট করতে পারবেন, নিজের জায়গাটিকে প্রমিনেন্ট করে তুলতে পারবেন। নতুন পেশা, নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন তারা অবশ্যই জন্মকুণ্ডলী জাজ করাবেন। সাধারণ বিচারে যদি আমরা বলতে চাই, সেই ক্ষেত্রে লোহার ব্যবসা, ইলেকট্রিক কোনো সিস্টেমের ব্যবসা, ইলেকট্রনিক্সের ব্যবসা, যেখানে সরাসরি মঙ্গলযুক্ত ওয়েল্ডিং, কপার ইত্যাদির ব্যবসা, ভূমি সম্পর্কিত ব্যবসা ইত্যাদি করা যেতে পারে। যারা সার্জারি ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, যারা সার্জন, ডাক্তার, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা চরম। তবে বছরের প্রথম থেকেই যে পরিকল্পনা আপনাকে করতে হবে সেটা হচ্ছে সেভিংস। প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মুহূর্ত আপনাকে কিন্তু সেকেন্ডের কথা ভাবতে হবে। কি হবে আপনার সেকেন্ডারি প্রফেশন সেটা আপনাকে ভাবতে হবে। পরিবর্তন করতে চাইছেন, ব্যাকআপ প্ল্যানিং কি হবে ভাবতে হবে আপনাকে। না ভেবে কাজ করে বিপদ ডেকে আনার কোনো মানে এক্ষেত্রে কিন্তু নেই।
তাই যাই করুন না কেন সেটা যেন সিস্টেমেটিক হয়, সেটা যেন পূর্ব পরিকল্পিত হয় এবং সেটা যেন আপনার অ্যাকর্ডিং টু বাজেট হয়, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়বেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। অর্থভাগ্য সম্পর্কে আরেকটি জিনিস না বললে কমপ্লিট হচ্ছে না। প্রথম বিষয়টি হলো চতুর্থে অর্থাৎ কর্কটে বৃহস্পতি আসবেন। এই সময় স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে, ফলে ফিনান্সিয়াল সাকসেস এবং সাপোর্ট এটা চরম মাত্রায় পৌঁছবার একটা সম্ভাবনা এটা অবশ্যই মেষের ক্ষেত্রে রয়েছে। আপনি বা আপনার হাজবেন্ড লটারিতে বেশ কিছু টাকা পেতে পারেন এবং এই টাকা পাওয়ার বেস্ট টাইমিং হচ্ছে জুন জুলাই, এই দুটো মাস। ফাইন্যান্সিয়াল গ্রোথের দিকে, সেভিংসের দিকে আপনাকে সচেষ্ট হতে হবে এবং অকারণ খরচগুলিকে অ্যাভয়েড করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। সাকসেস আসবে, সমস্যা থাকতে পারে, কিন্তু সেই সমস্যা কাটিয়ে আপনি সাকসেসফুল হবেনই, এই বিষয়ে নিশ্চিন্ত আমরা থাকতে পারি। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে অশ্বিনী নক্ষত্রের মানুষরা। রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা ইত্যাদির কারণে প্রফেশনাল ফিল্ডটা কিছুটা হ্যাম্পার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। 2026-এর একদম প্রথম দিকে একটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একটা চাপা ভয়, পারবো তো, হবে তো, আসবে তো, হচ্ছে তো, ক্ষতি করে ফেললাম না তো, এরকম বিভিন্ন ভয় দেখতে পাওয়া যাবে অশ্বিনীর ক্ষেত্রে। প্রথম এই নক্ষত্র অর্থাৎ অশ্বিনী নক্ষত্রের মানুষদেরও কাজের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। বহু অশ্বিনী নক্ষত্রের মানুষ তারা কিন্তু স্বল্পকালীন সুযোগ পেলেই বিদেশ যাওয়ার পরিকল্পনা করবেন। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে ভীষণ বেশি, তবে তার জন্য অবশ্যই পড়াশুনো করতে হবে। অশ্বিনী নক্ষত্রের মানুষরা স্বনিযুক্তি পেশার ক্ষেত্রেও ইমপ্রুভ করতে পারছেন। ইনফ্যাক্ট এই সময় কেতু পঞ্চমে অবস্থান করা সত্ত্বেও আপনার কিন্তু গ্রোথ রেট অটুট থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রটি অশ্বিনীর ক্ষেত্রে ভালো, তবে মানুষকে বেহিসাবিভাবে টাকা পয়সা দিয়ে বিপদে পড়তে পারেন, সেটা অস্বস্তি অশান্তি ডেকে নিয়ে আসবে। টাকা পয়সা ছাড়ার আগে একটু ভাবনা চিন্তা করুন। ইমোশনাল হয়ে টাকা ধার দিলে পরে বিপদ আসবেই, কেউ সেই বিপদ আটকাতে পারবে না। পরবর্তী নক্ষত্র ভরণী। কর্মক্ষেত্রে শত্রুতা বাড়ছে, চাকরি পরিবর্তনের ইচ্ছে জাগতে পারে, তবে বছরের প্রথম 6 মাস চাকরি পরিবর্তন করা যেতে পারে, কিন্তু শেষ 6 মাস চাকরি পরিবর্তন করলে দুর্ভাগ্যের শিকার আপনাকে হতে হবে। কিছু কিছু জায়গায় সিস্টেম ফলো করতে গিয়ে সমস্যা আসতে পারে এবং তার জন্য কিছু ফিনান্সিয়াল খেসারত দেওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু পুরোপুরি রয়েছে। ভরণী নক্ষত্রের মানুষদের পার্টনারশিপ বিজনেসের জায়গাটা অত্যন্ত শুভ। নতুন করে পার্টনারশিপ বিজনেস শুরু করার পরিকল্পনা অবশ্যই ভরণী করতে পারেন। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে। ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন এগুলোর মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। কম্পিটিশন থাকবে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, বাড়িতে হতে পারে, আত্মীয় পরিজনের মধ্যে হতে পারে। এই কম্পিটিশনকে ট্যাকল করা এটা কিন্তু খুব সহজও হবে না। খরচ অতিরিক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। 2026-এ ভরণী নক্ষত্রের মানুষদের বিলাসিতা বাড়বে। হঠাৎ ইনকাম, সাংঘাতিক ইনকাম, বড় ইনকাম হতে পারে, কিন্তু সেই ইনকাম ধরে রাখা সেটা কঠিন হতে পারে। দ্বিতীয়ত, এত লোন নিয়ে ফেলেছেন, এবার ইনকামটা ঢোকার সঙ্গে সঙ্গে সমস্ত পাওনাদাররা ঝাঁপিয়ে পড়েছে, আপনার কাছ থেকে সমস্ত উদ্ধার করে নিয়েছে এবং লাস্টে আপনার জন্য কিছুই পড়ে নেই বা খুবই সামান্য, যৎ সামান্য পড়ে আছে। খরচের উপর কন্ট্রোল রাখতেই হবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর শরীর স্বাস্থ্যের কারণে ব্যয় বাড়তে পারে। আমরা অবশ্যই খেয়াল রেখেছি যে 10, 11, 12, 10 তারিখের শেষ থেকে 12 তারিখ পর্যন্ত বেশ টাফ টাইম। পরবর্তী নক্ষত্র কৃতিকা। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের কিছুটা ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা রয়েছে। কখনো কখনো অ্যাংজাইটিতে পড়তে পারেন। পরিবারের কোনো সদস্যর শারীরিক অবস্থা সেটা আপনার দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে। পুরনো কোনো সমস্যা আবার জেগে ওঠার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। কৃতিকা নক্ষত্রের মানুষদের ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি বাড়বে এবং আয়ের মাত্রা বাড়িয়ে তোলার একটা সুযোগ সেটা কৃতিকা পারবেন। পুরো বিষয়টা ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর ওপর। এই মুহূর্তে আপনার দশা খুব ভালো চলছে, রবির দশা, বৃহস্পতির অন্তর্দশা, টাকা আসবে, হেসে খেলে টাকা আসবে। আবার যদি এরকম হয় যে আপনার দ্বিতীয় রাহু তুঙ্গ হয়ে বসে আছে এবং আপনি চাইছেন প্রচুর টাকা আসুক, আসতেই পারে প্রচুর টাকা, কিন্তু থাকবে না সেই টাকা। সুতরাং মেষ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ অর্থভাগ্য কেমন যাবে, কেমন থাকবে অর্থনৈতিক অবস্থা, হাতে টাকা পয়সা আসবে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা কিছুটা আইডিয়া পেলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন, শেয়ার করবেন ভিডিওটি, এই আশা রাখি। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের মঙ্গল করুন, তারই আশীর্বাদে সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।